এই পলিসির বিরুদ্ধে। আমরা ভারতের বিরুদ্ধে না, ভারতের মিডিয়া চায় মিডিয়ার মিথ্যাচারের বিরুদ্ধে। আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা একসাথে নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য ভারতের এই যে এই যে আগ্রাসন, এইটার বিরুদ্ধে। এবং একই সাথে মনে রাখতে হবে, আমরা যদি ঐক্য বজায় না রাখতে পারি তাহলে আমরা শুধু ভারতের বিরুদ্ধে না, কারোর বিরুদ্ধেই দাঁড়াইতে সক্ষম হব না। এবং ঐক্যর জন্য আমি আজকে আপনাদের মাধ্যমে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও একটা আহ্বান জানাচ্ছি, আপনারা বারবার অনৈক্যর কথা বলবেন না। রাজনৈতিক মহলে যে আমরা যারা আছি, যতগুলো দল আছি, এক দফা আন্দোলনে যারা ছিলাম, হাসিনাকে সরানোর জন্য রাজপথে রক্ত যারা দিয়েছি, তারা প্রথম থেকে বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হইতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, তাদের যা প্রয়োজন, যেইটা করা প্রয়োজন আমরা সবকিছু করব, তাদের সাপোর্টে সবকিছু করবো, তাদের ব্যর্থ হইতে দিব না। কিন্তু আমরা অনেক কষ্ট পাই, আমরা অনেক দুঃখ পাই যখন অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টা মিডিয়ার সামনে, জনগণের সামনে বলেন যে রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যর্থ করার জন্য কাজ করছে। তারা যখন বলেন রাজনৈতিক দলগুলো সংস্কার চায় না, শুধু নির্বাচন চায়। ভাই আমরা সংস্কার চাই, ভাই আমরা নির্বাচন চাই, ভাই আমরা আপনাদেরকেও বুঝাইতে চাই যে সংস্কার আর নির্বাচন দুইটা সাংঘর্ষিক না। নির্বাচন নির্বাচনের জায়গায় সেটা সময় মতো হইতে হবে, আমরা সেটা চাই। সংস্কার সংস্কারের জায়গায় সেটা কন্টিনিউয়াস হইতে হবে, আপনারাও করবেন। নির্বাচিত সরকার যখন আসবে ইনশাআল্লাহ, যদি জনগণ আমাদেরকে বেছে নেয়, আমরা যখন আসবো তখন আমরাও করবো ইনশাআল্লাহ। দুইটা সাংঘর্ষিক না, দুইটা একসাথে হইতে হবে। এবং মনে রাখবেন ভাই, জনগণের কাছে দায়িত্ব দিতে হবে এবং জনগণের কাছে দায়িত্ব একমাত্র ভোটের মাধ্যমেই দেওয়া যায়, অন্য কোনো উপায় এখনো বের হয় নাই। শেখ হাসিনা সরকার বারবার একটা কথাই বলেছে যে জনগণের জন্য আমি এটা করছি, কিন্তু ভোট দেয় নাই। তার মানে সে পরিষ্কার করেছে জনগণের জন্য সে করে নাই। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, তারা ব্যর্থ হইতে পারে না, তাদের ব্যর্থ হইতে দিব না, তাদের সাথে আমরা সবসময় আছি। আপনাদের লাগবে আপনারা ডাকবেন, কিন্তু মনে দুঃখ দিয়েন না, এই ধরনের কথাবার্তা বললেন না যে আমরা একত্রিত না, এই ধরনের কথাবার্তা বললেন না যে আমরা আপনাদের নামাইতে চাই, এই ধরনের কথাবার্তা বললেন না যে আপনারা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক নির্বাচন দিবেন না, এমন কথা আপনারা বললেন না। নির্বাচন নির্বাচনের সময় মতো জায়গা মতো দেন, জনগণের হাতে তাদের তাদের যে বেসিক অধিকার তাদের হাতে তুলে দেন, বাকিটা বাংলাদেশের জনগণ দেখবে। হাসিনা বিরোধী আন্দোলন এই জন্য ছিল, আজকে ভারত বিরোধী কোনো কথা আমরা যদি বলি সেটাও এই কারণে, কারণ জনগণের জন্য আমরা সবাই দাঁড়াই। অন্তর্বর্তীকালীন সরকার আমি বিশ্বাস করি জনগণের জন্য দাঁড়ায়। একসাথে জনগণের জন্য দাঁড়াইতে হলে জনগণকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে।
আজকে আমি আরেকবার এনডিএম এর সকল পর্যায়ের নেতা কর্মী যারা আজকে আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, আমাদের মিডিয়া ভাই বোনেরা যারা আজকে এই শীতের সকালে আমাদের সাথে একত্রিত হয়েছেন, একই সাথে বাংলাদেশের সকল আঠারো কোটি আপামর জনগণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।